কোনো জায়গায় সংবাদিত অত্যাচার হলে তারা আসামি মূল আসামিও হবে অতএব সেই কেসটা করবেন বাকি লড়বো আমরা সংবাদিত হয়ে কিন্তু আমার রাজ্যে যখন আল্লাহর সঙ্গে একটা চোরকে তুলনা করা হয় আমি চ্যালেঞ্জ করছি চোর চোরাদের সর্দার তাকে তুলনা করা হয় তখন কিন্তু আমার রাজ্যে কেউ ওলামারা মুখ খোলে না কলকাতা আন্দোলন করে এই জন্য অর্জুন সিংকে দিয়ে বলা হচ্ছে মমতা ব্যানার্জি না হয় ওকে তো বন্দি করা দরকার ও তো সংবিধান বিরোধী কথা বলছে ও তো সমাজে দাঙ্গা লাগাতে চাইছে এরকম লোককে তো জেলের মধ্যে রাখা দরকার মমতা করছে না কেন প্রদেশে যোগীর রাজ্যে আই লাভ মোহাম্মদ সল্লা সাল্লামের ব্যানার লাগানোর অপরাধে জন যুবককে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করে রাখে তারই প্রতিবাদে আজকের আপনাদের এই প্রতিবাদ সভা কি বলবেন দেখুন এটা সংবিধান বিরোধী কাজ ইসলামকে তো প্রত্যেকটা স্বৈরাচারী জালিমরাই ভয় করেছে আজও ভয় করছে কারণ ইসলাম জুলুম মুক্ত করার নাম। স্বৈরাচারী অত্যাচারী শাসকদের জন্য ইসলাম সর্বসময় লড়াই করেছে জুলুমকে কখন ইসলাম আশ্রয় দেয়নি তাই প্রত্যেকটাই যুগে যুগে জালিম শাসকরা ইসলামের উপরে ভয় আতঙ্ক কাজ করেছে তাই আতঙ্কের বহির যোগী বা উত্তরপ্রদেশ সরকারটা দেখাচ্ছে দ্বিতীয় নম্বর কথা যাদেরকে বন্দি করেছে এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা অতএব যারা সংবিধান বিরোধী হয় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই এটা একদিকে যেমন ধর্মীয় দায়িত্ব সংবিধান প্রেমিক নাগরিক হিসাবে দায়িত্বতে আমাদের লড়াই চলছে আগামীতেও চলবে ওকে মমতা ব্যানার্জি দিয়ে রেখেছে তুই বল ওকে দিয়ে রেখেছে তুই বল যাতে করে মুসলমানরা আমার কোলে থাকে তোর এই মুসলাম ইসলাম বিরোধী বক্তব্যই মুসলমান যাতে আমাকে আপন মনে করে আমার সাহারা ছাড়া অন্য সাহারা যেন নাই যেন দ্বিতীয় মমতা ছাড়া এই রাজ্যে তো সরকারে আসার মতো বা যারা রয়েছে বিরোধী অন্য কেউ তো সেরকম ক্ষমতায় দেখাচ্ছে না তাতে মমতার পাশে যাতে সবাই যায় এজন্য অর্জুন সিংকে দিয়ে বলা হচ্ছে মমতা ব্যানার্জি না হয় ওকে তো বন্দি করা দরকার ও তো সংবিধান বিরোধী কথা বলছে ও তো সমাজে দাঙ্গা লাগাতে চাইছে এরকম লোককে তো জেলের মধ্যে রাখা দরকার মমতা করছে না কেন

তাদেরকে দেখতে গেছে তার পরিবার দুটো বাচ্চাকে হত্যা করে দিল তা আমার রাজ্যও তো কী বলে বাড়াইপুরে মসজিদের মধ্যে ঢুকে স্তেঞ্জা করলো উলামার ঘর ভাঙতে গেল ইমামের তো এরকম একদল মানুষ আছে যারা বলতে চায় কিন্তু ভয় তাদের বলতে পারছে না যেমন অনেকে আমার সাথে আসতে চায় প্রতিবাদ কিন্তু আসতে পারছে না তাদের মধ্যে থেকে যারা ঠিক করেছে ধর যাওয়াই হবে চল আল্লাহ দিয়ে চাল তারা এগিয়ে এগিয়ে আসছে আগামীতে আরও আসবে ইনশাল্লাহ একটা শ্রেণী আরেক শ্রেণী হলো যারা দুনিয়া এলেম অর্জন করেছে ঠিকই কিন্তু তাগদী শক্তির কাছে অর্থের লোভে বিক্রি হয়ে গেছে যাদেরকে হুজুর পাসসলাম বলেছেন আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট তারা রাইজান শুধু অর্জুন সিং বলে না এই রাজ্য সরকারকেও অনেকেই বলছে রাজ্য সরকারের যা এমএলএ এমপি আছে অনেকেই বলছে যে মমতা মুখ্যমন্ত্রী আল্লাহ এবং একটা একেবারে ভাঙড়ের নেতাকে বলছে যে গরিবের আল্লাহ তাই তুমি কোন মিডিয়া আমি জানি না জানতে চাই না তোমাকে টার্গেট করবে কিন্তু তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি এই প্রশ্নটা করেছো এটাই তো দুঃখ আমরা উত্তরপ্রদেশে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় কী বলে প্যালেস্তাইনে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় প্যারিসে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় কিন্তু আমার রাজ্যে যখন আল্লাহর সঙ্গে একটা চোরকে তুলনা করা হয় আমি চ্যালেঞ্জ করছো চোর চোরাদের সর্দার তাকে তুলনা করা হয় তখন কিন্তু আমার রাজ্যে কেউ উলামারা মুখ খোলে না কলকাতা আন্দোলন করেনে জবিলামবে এই কথাকে উইড্রো করতে হবে বা যাকে বলেছে সে যেন বাইর দেয় যেটা ভুল বলেছে চুপ থাকা মানে তো সাপোর্ট করা কিন্তু দুঃখের বিষয় এটা তো বড় লজ্জা তবে আহলে শূন্য তাই জামাত কিন্তু বলে আজকের এই মেম্বার থেকে প্রতিবাদ করেছে আজকে আগামী দিন আমরা এক দেড় সপ্তাহের মধ্যে ঘোষণা দিয়েছি এই আল্লাহ আনু বলল এর বিরুদ্ধে বিরাট বড় একটা প্রতিবাদ সব আমরা করবো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে কথা বলছেন কিন্তু মোল্লা বলেছে আমার বাপ মাকে গাল দিলে আমি কিছু বলবো না কিন্তু মায়ের মতন মমতাকে গাল দিলে আমি তার জেলের ভাত খাবো আপনি বলছেন আল্লাহ নবী বলছে মা হলো জান্নাত বাপ হলো জান্নাতের দরজা যে মা বাপকে সম্মান করে না সেরকম লোকের উত্তর দিয়ে আমি পছন্দ করি না বল এবারে মারাই দিচ্ছে কোনো জায়গায় সংবাদ মাধ্যম কিছু হলে ওর নাম ধরে আপনারা ডায়েরি করবেন তারপর আন্দোলন করবো আমরা সাংবাদিকদের হয়ে কোনো জায়গায় সাংবাদিকদের অত্যাচার হলে তারা আসামি মূল আসামিও হবে অতএব সেই কেসটা করবেন বাকি লড়ব আমরা সাংবাদিকদের হয়ে অর্থ খরচ করবো আমরা কেন সাংবাদিক আমাদের নয় সাংবাদিক হলো দেশের সাংবাদিক আমাদের বিরুদ্ধেও যদি ভুল হয় সে খবরটাও করবে এই অধিকার সাংবাদিকদের রয়েছে এই অধিকারকে যদি আব্বাসের দিকেও খর্ব করতে চায় আব্বাসের ও সংবিধান বিরোধী হলে তাহলে আমার বিরুদ্ধে মামলা হওয়া দরকার একেবারে কারোর বিরুদ্ধে যদি খবর করা হয় খবর করা হয় কীভাবে দায়িত্ব নিয়ে বলছি যেখানে পাবে সেখানে মারা যাচ্ছে ব্যাপারটা হচ্ছে এরা এখন রাজতন্ত্র চালাচ্ছে এরা সংবিধানকে শেষ করে দিয়েছে পশ্চিমবাংলা সরকার সংবিধানকে গুণাবুল দেখায় সংবিধানকে মানে কী বলবো গলা কণ্ঠরোধ করে তাকে তুলে দিয়েছে অথে দেখছে প্রশাসন আমারদের সব আমাদের আমরা যা বলবো তাই আর প্রশাসনের ভাইরা অন্যায়ের বিরোধী বলতে চায় তারাও ভয় করে আমাকে কেসে জড়িয়ে দেয় আমাকে দি গেঁচার কেসে জড়িয়ে দেয় তাদেরও তো একটা পরিবার একজন সম্মান আছে তারাও চাপে পড়ে গেছে এই জায়গায় সমাধান হিসাবে আমি মনে করি ব্রিটিশ তারাতে সাধারণ মানুষ যেভাবে আগিয়েছিল সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ব্রিটিশদের মতো এদের বিরুদ্ধেও সে রাজ্য সরকারও আর কেন্দ্র সরকার সরকার হোক এদের বিরুদ্ধে লড়াই করে এমন একটা সরকার তৈরি করতে হবে যার কাছে মূল হাতিয়ার হবে সংবিধান সংবিধান যা বলেছে তাই দেবো বেশিও নয় কমও নয় আমি দরক দেবো যে আমি করে দিচ্ছি কে তোকে বলতে বলেছে আমি করেছি তোর বলে কি আছে সব মানুষ ট্যাক্স দেয় দেশের সম্পদ দেশকে বাসিকে দেওয়া হচ্ছে এরকম একটা সরকার দেশে বা রাজ্যে হওয়া দরকার নতুন করে কোনো নেতাকে কোনো কিছু কথা বললে তারা সেটাই তো বলছি এরা এরা সমাজে আজকে মানবরূপী ওষুধ থেকেও নিকৃষ্ট হয়ে গেছে এরা সেই জিহালার যুগ সেই যুগের যে বর্বরতা সেই দিকে এরা চলে গেছে এরা মনে করছে আমরা ক্ষমতায় আছি আমরা কোনো দিন শেষ হব না এরা জানে না নেপালে কি হচ্ছে বাংলাদেশে কি হচ্ছে অন্য অন্য জায়গায় কী হচ্ছে পাবলিক একটা দিন ধৈর্য ধরবে যখন পাবলিক বুঝবে যে আমার দেশ শেষ হয়ে যাচ্ছে রাজ্য শেষ হয়ে যাচ্ছে তখন দেশ রাজ্য তো সবার আগে না তখন পাবলিক বুঝিয়ে দেবে নতুন করে আপনার ভিডিও আবার কাটিং করে একেবারে ভরা মঞ্চে শোনানো হচ্ছে ভালো তো আমার প্রচার হচ্ছে তো যেন মানুষ অত বোকা নয় সবার আতে অ্যান্ড্রয়েড মোবাইল এখন গুগলে সার্চ করো ইউটিউবে সার্চ করো সঙ্গে সঙ্গে পুরু বক্তব্য চলে আসবে কেউ কাটিং বক্তব্য শুনে মানবে আজকাল মানুষ আছে বলে আমার মনে হয় না সবাই পুরুটা দেখার সব করবে আর পুরুটাই যখন দেখতে যাবে যেমন সাল্লামের বক্তব্য শুনে আবু জেল চেয়েছিল অপমান করবো মিথ্যা প্রচার করেছিল আর যখন তারা নিজে গিয়ে শুনেছে মোহাম্মদ রসুলের দিবানা হয়েছে আমি তো শুধুমাত্র মানুষ একটা মুখ একটা কিন্তু আমার লক্ষ্য তো মোহাম্মদ রসুলের বাণী মানুষকে শোনানো আর মোহাম্মদ রসুল এসেছে মানুষ জাতিকে অন্যায় জুল থেকে মুক্ত করে ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে আশা রাখছি তারাও আমার দিবানা হয়ে যাবে আপনার বক্তব্য নেই আপনার ভাইয়ের বক্তব্য এবং আপনার দুই চাচা ইব্রাহিম সিদ্দিকি তোয়াজের দিকে কথাই ভাই আবু জাহ সিদ্দিকির বক্তব্য শুনিয়েছে যে আমি একটাই কথা বলতে পারি ভাই যারা হকের পক্ষে কথা বলবে তাদের বিরুদ্ধে থাকবে আবার কখনো কখনো কোনো ভাই হোক বা কেউ হোক মিস্টেক করে ফেললে পরবর্তীতে সেটা ক্ষমাও চেয়ে এলায় সেটা কিন্তু দেওয়া হয় না যাক আমি আমার দায়িত্বটা নিচ্ছি আমি আমার দায়িত্বটা নিয়ে উত্তর দিচ্ছি বাকি বাকিজনের দায়িত্ব নিয়ে উত্তর দেবে এখনই যাক এই পর্যন্তই থাক ভালো থাকেন সুস্থ থাকেন অবশ্যই সংবিধান সাংবাদিক যারা রয়েছেন আপনারা দীর্ঘ আয়ু হন এবং দেশের জন্য কাজ করবেন মানুষের জন্য কাজ করবেন এটা কোনো হুকুম নয় এটা কিন্তু দেশের নাগরিক হিসাবে ভালোবাসার দরখাস্ত রাখি